সরিষাবাড়ী আসনে ফরিদুল কবির তালুকদার শামীম বিএনপির মনোনয়ন পাওয়ায় নেতাকর্মীদের আনন্দ উল্লাস। তথ্য ভিডিওচিত্রে সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুর চার সরিষাবাড়ী আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পাওয়ায় ফরিদুল কবির তালুকদার শামীমকে অভিনন্দন জানিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির দুইশত সাঁইত্রিশটি প্রার্থীর প্রার্থিতা প্রাথমিকভাবে ঘোষণা করেন। জামালপুর চার সরিষাবাড়ী আসনে জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীমের নাম ঘোষণা করলে সারা সরিষাবাড়ীর নেতাকর্মীরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন এবং একে অন্যের সাথে কোলাকুলি করতে দেখা যায়। মনোনয়নের খবর ছড়িয়ে পড়তেই সরিষাবাড়ী উপজেলা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয় এবং আবেগতাড়িত হয়ে অনেকেই দুই রাকাত নফল নামাজ আদায় করেন। এ সময় বিএনপির মনোনীত প্রার্থী Reporter Bangla টিভিকে বলেন, আমাদের কোনো বিরোধী দল নেই, ঐক্যবদ্ধ হয়ে দেশনায়ক জনাব তারেক রহমানকে এই আসনটি বিজয়ের মাধ্যমে উপহার দেব। এ সময় তিনি আরও বলেন, কোনো প্রকার আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ করতে নেতাকর্মীদের বারণ করেন। সরেজমিনে ঘুরে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সাথে কথা বলে জানা যায়, বিএনপির দপ্তর সম্পাদক খায়রুল আলম শ্যামল Reporter Bangla টিভিকে বলেন, জনাব শামীম ভাইকে বিএনপির মনোনয়ন দেওয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমরা শৃঙ্খলভাবে আমরা আমরা ইউনিয়নে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই।
মানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আমরা সবাই শান্তির মুখে শান্তির মুখে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এক কথাই হলো ধানের শীষ, বিকল্প কোনো শব্দ নাই। সবাই যারা করি দল বল নির্বিশেষে, দল থাকতেই পারে, তাই বলে যে আরেকজনের পায়ে আরেকজন আমার আমরা ইউনিয়নবাসী কারোর সাথে ঝগড়াঝাটি করা তা করেনি। ধানের শীষ ধানের শীষের জায়গায় আছে। জনগণ তাকে ঐক্যভাবে সবার কাছে আসা যে উনি আঠারো বছর যে সাধনা।